এটা যেটা দেখতেছেন সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যখন মদিনা আসে এখানে প্রথম ফজরের নামাজ আদায় করছিল। এটা সরকারিভাবে সংরক্ষণ করা হয়েছে সেই জায়গাটাকে, আরও কিছু পরিবর্তন পরিমার্জন করা হয়েছে। এটা হলো সেই মসজিদ। এটা এই দেয়ালটুকু এতটুকু পর্যন্ত পুরানো, বাকিটা নতুন করে সংস্কার করা হয়েছে এবং পুরানা আদলে বানাইছে, সরকারি বানাইছে। এটার ভিতরে অনেকে আসে নামাজ পড়ে এখানে, মুসল্লি আমরা নামাজ কর্ম পড়ে। বাইরে একটু বাগানের মতো সৌন্দর্য করছে, মাশাআল্লাহ
ঘুমাইতে আছে, বেশিরা ঘুমাইতে আছে, বেড়া করে উড়িয়ান না, ঘুমাইতে আছে।
অনেক সুন্দর করছে এখানে অনেক। আমরা যারা আইসি টিম মেম্বারেরা এখানে সবাই আছে, টিম মেম্বাররা আমার সাথে, যাদের সাথে গাড়িতে আছি আমরা।